গত এক বছরে কেমন আছে আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশ? ইউনূস জামানায় অর্জন এবং বিসর্জন এখন মূল্যায়নের সময় এসেছে। ইন্টারন্যাশনালি ফেমাস দি টেলিগ্রাফ তাদের শিরোনাম করেছে Nobel laureates dirty dozen, 12 hallmarks of Bangladesh of Muhammad Yunus. Dirty dozen বলতে বোঝায় এটা বিশ্বের প্রচলিত একটি শব্দ, পৃথিবীর সবচেয়ে মারাত্মক যে 12টি রাসায়নিক তার একত্রিত নাম। নেগেটিভ অর্থে এটা ব্যবহৃত হয়। টেলিগ্রাফের শিরোনাম আজকে সেটা, যে বাংলাদেশে এই ডার্টি ডজন উপহার ইউনূস আমলে। আমরা কি কি পেয়েছি সে বিষয়গুলো নিয়ে কিছু কথা বলতে চাই খুবই সংক্ষিপ্ত পরিসরে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বারবার বলছিলেন যে তাকে বিদেশি ষড়যন্ত্র করে ক্ষমতার থেকে উচ্ছেদ করতে চাচ্ছে তাদের স্থানীয় প্রতিনিধি ডক্টর মোহাম্মদ ইউনূস, কারণ তিনি বাংলাদেশের প্রাকৃতিক সম্পদে বিদেশিদের হস্তক্ষেপ করতে দেন না, বাংলাদেশে তাদের বেস করতে দেন না, সেন্ট মার্টিনে তাদের আসতে দেন না, বাংলাদেশের এক অংশ এবং অন্য কিছু এলাকা নিয়ে নতুন একটা খ্রিস্টান রাজ্য করতে চায় সেটাই তিনি বাধা দেন, পোর্ট নিতে চায় সেগুলো তিনি দেন না, এবং বিভিন্ন রকম অভিযোগ তুলেছিলেন। সেই সময় অনেকেই বলেছিলেন এগুলো বোধহয় ক্ষমতা থাকার জন্য শেখ হাসিনার বিভিন্ন অজুহাত। আজ সেটা পরিষ্কার। বাংলাদেশের তাত্ত্বিক ফরহাদ মাজহারের একটা ভিডিও ক্লিপ ভেসে বেড়াচ্ছে, তিনি বলছেন যে শেখ হাসিনাকে উচ্ছেদ করার জন্য আমেরিকাই যথেষ্ট, তারাই সেটা করবে। ডক্টর ইউনূস ক্লিন্টন ফাউন্ডেশনের প্রোগ্রামে গিয়ে সেখানে তো পরিষ্কারভাবে বললেন নাথিং হ্যাপেন্স সাডেনলি, অর্থাৎ হঠাৎ করে কিছু ঘটে নাই, মেটিকুলাস ডিজাইনের মধ্য থেকে এগুলো করা হয়েছে এবং তার ডিজাইনের যে মাস্টার মাইন্ড তাদেরকে পরিচয় করিয়ে দিলেন। ডক্টর ইউনূসের পারিষদবর্গ বিভিন্ন জায়গায় বললেন আমাদের টার্গেট ছিল মুক্তিযুদ্ধের চেতনার সঙ্গে যুদ্ধ করে ওটাকে হারিয়ে দেওয়া। আমরা এই আন্দোলনকে বেগবান করার জন্য পুলিশ মেরেছি, সরকারি বিভিন্ন স্থাপনা, রেল, মেট্রো রেল, পদ্মা সেতু থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আঘাত এনেছি। তারা বিভিন্ন জায়গায় স্বেচ্ছায় স্বীকার করতেছেন এবং উচ্ছ্বসিত অনেকে বলতেছেন পুলিশকে আমরা না মারলে কি আন্দোলন হতো, এভাবেই তারা স্বীকার করছেন। অনেকেই বলছিলেন ডোনাল্ড লু যেখানে দৃষ্টি দেয় সেই দেশটার ভিতরে সে একটা ঘটনা ঘটায়। জাতিসংঘের মানবাধিকারের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিটি তিনি বাংলাদেশ সেনাবাহিনীকে বিভ্রান্ত করে বলছিলেন যে আপনারা কোনো মুভমেন্টে যাবেন না, তাহলে ইউএন পিস কিপিং মিশন আপনারা থাকতে পারবেন না।
ফলে সামগ্রিকভাবে যে বিদেশিরা এর সঙ্গে সম্পৃক্ত ছিল এটা বুঝতে আর বাকি নেই। আজকে সেটা প্রমাণিত সত্য। ইউএসএইডের ফান্ড কি কিভাবে কোন কোন খাতে ব্যয় করা হয়েছে, নামটা ছিল কোটা বিরোধী আন্দোলন, বাস্তবতা ছিল সরকার উচ্ছেদের আন্দোলন। কারণ ওই কোটা তো sheikh hasina পূর্বেই বাতিল করেছিলেন, ফলে কোটা নিয়ে তো আলোচনার কিছু নাই। যাই হোক, এভাবে একটি জঙ্গি ব্যবস্থাপনার ভিতর থেকে শেখ হাসিনাকে উচ্ছেদ করা হলো। তাকে রাষ্ট্রীয় প্রোটোকলে তার নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত এসএসএফ এবং অন্যান্যরা সশস্ত্র বাহিনীর যানবাহন করে তাকে দেশের বাইরে যথাযথ প্রোটোকলের সঙ্গে নিয়ে গেলেন। এর কদিন পরে ইউনূস ক্ষমতা আরোহণ করলেন। তিনি পরিষদ গঠন করলেন। পরিষদ গঠনের পূর্বে মহামান্য রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের পরামর্শ চাইলেন। সুপ্রিম কোর্ট বলে দিল, সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার বা এই জাতীয় সরকার করার কোনো প্রভিশন নাই, তবে জরুরি নির্বাহী কাজ সম্পাদনের জন্য রাষ্ট্রপতি ইচ্ছা করলে প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা নিয়োগ করতে পারেন। তা রাষ্ট্রপতির জন্য এই পার্টটা ওপেন করে দিলেন। সুপ্রিম কোর্ট কখনোই ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করতে পারবেন এ কথা বলেনি। ইউনূস ক্ষমতা আসলেন, তিনি তার গ্রামীণ ব্যাংকের লোকদের নিয়ে আসলেন, তার চট্টগ্রাম রিজিয়নের লোকদের নিয়ে আসলেন, বিদেশে থাকা বিদেশি নাগরিকদের নিয়ে আসলেন, এনে তার পরিষদ গঠন করে কার্যক্রম শুরু করলেন। এই কার্যক্রমে তিনি কি কি বিসর্জন জাতিকে দিলেন, কি কি অর্জন করলেন, আমরা সেটা নিয়ে কথা বলবো সংক্ষিপ্ত পরিসরে। আমরা প্রথমে আসি গণতান্ত্রিক ব্যবস্থা। আমাদের দেশের সর্বোচ্চ আইন এটা সংবিধান। এই সংবিধানে বলা আছে একটি নির্বাচিত সরকার আর একটি নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবে। কোনোভাবেই অনির্বাচিত ব্যক্তিদের রাষ্ট্রীয় দায়িত্ব গ্রহণের কোনো বিধিবিধান নাই। তাহলে এই সংবিধানকে লঙ্ঘন করে ইউনূস ক্ষমতা দখল করলেন এবং কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। এর মধ্য থেকে সংবিধান সাসপেন্ড না, এই সংবিধান ভেরি মাচ ইন ফাংশন, কার্যকর থাকা অবস্থায় সংবিধান লঙ্ঘন করা হলো, দেশের সর্বোচ্চ আইনকে লঙ্ঘন করা হলো। দ্বিতীয়, গণতান্ত্রিক ব্যবস্থাকে তিনি কিভাবে ধ্বংস করলেন? রাষ্ট্রপতিকে দিয়ে সংসদ বাতিল করালেন, দেশের সর্বোচ্চ নির্বাচিত প্রতিনিধিদের সংসদ বাতিল করালেন, যদিও আইনে আছে কোন কোন ক্ষেত্রে রাষ্ট্রপতি বাতিল করতে পারবেন এবং সংসদ নেতা বা প্রাইম মিনিস্টারের এক্ষেত্রে রিকোয়েস্ট থাকতে হবে, সেটা না থাকা সত্ত্বেও রাষ্ট্রপতিকে দিয়ে সংসদ বাতিল করালেন। দ্বিতীয়ত, বাংলাদেশে উপজেলা পরিষদের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, পৌরসভার মেয়র, কাউন্সিলর, জেলা পরিষদের চেয়ারম্যান এবং তাদের সদস্য, সিটি কর্পোরেশনের মেয়র থেকে শুরু করে যত জায়গায় নির্বাচিত যারা ছিল, এমনকি স্কুল কলেজের গভর্নিং বডিতে যারা নির্বাচিত, কলমের খোঁচায় সবাইকে বাতিল করে দিলেন, অথচ আইনে লেখা আছে এভাবে বাতিল করা যাবে না। কারোর বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ থাকলে তাকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিতে হবে। কিছু না দিয়ে কলমের এক খোঁচায় তিনি সমস্ত নির্বাচিত জনপ্রতিনিধিদের আউট করে দিলেন। এর ভিতর থেকে গণতান্ত্রিক ব্যবস্থা, গণতান্ত্রিক ইনস্টিটিউশনকে ধ্বংস করে দিয়ে তার পছন্দ মতো লোকদের সেখানে বসালেন। শুধু বসানো না, সিটি কর্পোরেশনের মেয়র, কাউন্সিলর নিয়োগ নিয়ে গুরুতর অভিযোগ আসলো, বিভিন্ন জায়গায় নিয়োগ নিয়ে গুরুতর অভিযোগ আসলো যে আর্থিক লেনদেনের মাধ্যমে কোটি কোটি টাকা লেনদেনের মাধ্যমে এসব করা হচ্ছে। এভাবে দুর্নীতি সেখানে প্রবেশ করলো এবং পিক অ্যান্ড চুজ পলিসিতে এগুলো করা হলো, কোনো আইন কানুন, নিয়ম কানুন কোনো কিছুর তোয়াক্কা না করে। এভাবে গণতন্ত্রকে ধ্বংস করলেন। নির্বাচন দেওয়ার প্রভিশন হচ্ছে একটি সরকারও যদি না থাকে তাহলে উইদিন 90 ডেজ আর একটি নির্বাচন হবে, সেই নির্বাচনী প্রক্রিয়ার দিকে যাবেন না। বরং ডক্টর ইউনূস আমেরিকার চাথাম হাউসের একটা প্রোগ্রামে বললেন, নির্বাচিত সরকারের জন্য কিছু রেখে যাবে না, কারণ জনগণ ভোট পেলে, টাকা পেলে ভোট দেয়, ভোট দিয়ে দেয়। দেশের জনগণকে এভাবে তিনি হেয় প্রতিপন্ন করলেন, যেটা গণতন্ত্রের প্রতি এটা ব্লাসফেমি, চরমভাবে অবমাননাকর। এই কথা তিনি বললেন। অর্থাৎ তিনি গণতন্ত্র বোঝেন না, তিনি অনেকদিন ক্ষমতায় থাকতে চান এবং তার নিয়োগকর্তা হিসেবে তিনি যাদের কথা বলেন ছাত্ররা, তাদের কাউকে কাউকে উপদেষ্টা পরিষদে নিলেন এবং বিস্ময়করভাবে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়গুলো তালে দিলেন। সেই মন্ত্রণালয়ে দেধারসে দুর্নীতি হওয়ার অভিযোগ রয়েছে। দ্বিতীয়, আইন লঙ্ঘন করে দেশের ভিতরে নিয়োগ প্রক্রিয়া, ওয়াসা, সিটি কর্পোরেশন, স্বাস্থ্য বিভাগ, বিভিন্ন মেডিকেলে, ইউনিভার্সিটিতে, বিভিন্ন জায়গায় আইন লঙ্ঘন করে নিয়োগের একটা হুলস্থুল অবস্থা সৃষ্টি হয়েছে। অভিযোগ রয়েছে কোটি কোটি টাকার লেনদেন এখানে। এইভাবে নিয়োগ প্রক্রিয়া অনুসরণ না করে ইচ্ছামতো নিয়োগ দেওয়ার ভিতর থেকে বাংলাদেশে যে নৈরাজ্য সৃষ্টি করা হয়েছে, এটা বাংলাদেশের ইতিহাসে না, আমার মনে হয় উপমহাদেশের ইতিহাসে এরকম ন্যাক্কারজনক ঘটনা অতীতে কখনো ঘটেনি। এভাবে প্রশাসনিক নিয়োগ ব্যবস্থাকে ধ্বংস করলেন। শিক্ষা ব্যবস্থাকে কিভাবে ধ্বংস করলেন, ছাত্রদেরকে রাস্তায় এনে তাদের দিয়ে দল করতে দিয়ে সব মিলে এমন জায়গা করলেন, এখন ছাত্ররা বলে আমরা পরীক্ষা দেবো কেন, আমরা তো আন্দোলন করেছি, আমাদের অটো পাস দিতে হবে। এমনকি বার কাউন্সিলের পরীক্ষাও তারা তাদেরকে পাশ করিয়ে দিতে হবে। এই সিস্টেমের ভিতর থেকে শিক্ষা ব্যবস্থা টোটালি ধ্বংস। ছাত্ররা এখন মনে করে আমি তো নেতা হব, আমি এমপি হব, আমি জাতীয় নেতা হব, আমি উপদেষ্টা হব, আমি উপদেষ্টা হয়ে বা আখের গোছাবো, আমি কেন পড়াশোনা করব। আর বাকিটা করলেন শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি শুধু না, ভাইস চ্যান্সেলর, উপ ভাইস চ্যান্সেলর, প্রক্টর, চেয়ারম্যান এবং বিভিন্ন কলেজের প্রিন্সিপাল, তাদেরকে চরম বেজ্জিতকর অবস্থায় বিদায় করা এবং শিক্ষা প্রতিষ্ঠানের ইতিহাসে ছাত্রদের দ্বারা সম্মানিত শিক্ষকরা এভাবে অপমানিত হওয়ার রেকর্ড বাংলাদেশের ইতিহাসে ছিল না, সেটা ইউনূস জামানায় উপহার দিলেন। তৃতীয় আসেন আর্থিক খাত।
প্রখ্যাত অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলছেন যে এই সরকারের কোনো অর্জন নাই। তিনি বিশ্বব্যাংকের উদ্ধৃতি দিয়ে বলছেন 28 লক্ষ মানুষ নতুন করে বেকার হয়েছে, এর ভিতর 18 লক্ষ নারী। অর্থাৎ বেকারত্ব দূর করবেন, বেকারত্বকে জাদুঘরে পাঠাবেন ইউনূসের যে বক্তব্য, নারীর ক্ষমতায়ন করবেন, তার যে 0-0, তার উল্টোটা হয়ে গেল। বিশ্বব্যাংক বলছেন বাংলাদেশের জিডিপির হার হয়ে দাঁড়াবে 3.3, যেটা স্বাধীনতা যুদ্ধের পরে, দেশ স্বাধীন হওয়ার পরেও এই অবস্থা ছিল না। শেখ হাসিনার আমলে ছিল 8 পয়েন্ট প্লাস, এখন সেই জিডিপি অর্থাৎ অর্থনৈতিক অবস্থা এই পর্যায়ে এসে দাঁড়িয়েছে। অধিকাংশ ব্যাংকের তহবিল শূন্য, একটা চেক পাঠালে টাকা দিতে পারে না। বাংলাদেশ ব্যাংকের গভর্নর, অর্থ উপদেষ্টা কিছু কিছু সত্য কথা বলার পর তাদের উপরে হুলিয়া জারি হয়েছে যাতে তারা এ জাতীয় সত্য কথা না বলেন। অর্থনীতি একেবারে নুয়ে পড়েছে। এমন খারাপ অবস্থা বাংলাদেশের অর্থনীতিতে অতীতে কোনোদিন হয়নি। বিদেশি সাহায্য সম্পূর্ণরূপে বন্ধ। উনি নাকি অনেক দেশের বন্ধু, 11টা দেশ সফরে গেছেন, কোনো দেশ থেকে উল্লেখযোগ্য কিছুই আসে নাই। বাংলাদেশে একটা সামিটের আয়োজন করেছিলেন, সেখানে উল্লেখযোগ্য কোনো কোম্পানি আসে নাই, কোনো কিছু আজ পর্যন্ত দৃশ্যমান আসেনি। বিদেশি বিনিয়োগদাতারা নাকি বাংলাদেশে আসবে, তারা তো আসেননি। পত্রিকা রিপোর্ট, 149টা ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেছে, লক্ষ লক্ষ মানুষ বেকার হয়ে পড়ছেন। এবং তৈরি পোশাক খাত ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ বাংলাদেশের বৈদেশিক মুদ্রা অর্জনের। আমেরিকা শুল্ক এমনভাবে বসিয়েছেন, বিজিএম এর যিনি সভাপতি তিনি বলছেন যে যে যাই বলুক না কেন, অ্যাকচুয়ালি আমাদের উপরে 35% শুল্ক ইম্পোজ হয়েছে, ফলে বাংলাদেশের এই খাত শেষ হয়ে যাবে। ভারত, ফিলিপাইন সহ অন্যান্য দেশে তৈরি পোশাক খাত চলে যাচ্ছে, বাংলাদেশ ধ্বংসের মুখে, বিদেশ থেকে যে টাকা আসতো। দ্বিতীয়ত ম্যান পাওয়ার রপ্তানি, আসিফ নজরুল ম্যান পাওয়ার মিনিস্ট্রির দায়িত্বে ছিলেন, তিনি বলছেন দ্বার খুলে গেছে। মালয়েশিয়া দ্বার তো খোলে নাই, যারা গিয়েছিল তাদেরকে ফেরত পাঠাচ্ছে, জঙ্গি বলে কারাগারে নিচ্ছে। এবং ওই খবর অন্যান্য দেশ যখন জানছে, সেই দেশও বাংলাদেশের জনশক্তি গ্রহণ করা বন্ধ করে দিয়েছে। তাহলে আমাদের বৈদেশিক মুদ্রা অর্জনের দুইটা খাত, জনশক্তি এবং তৈরি পোশাক খাত, দুটি এখন খাদের কিনারায় শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছে। ডিপ্লোম্যাটিক রিলেশনে বাংলাদেশের এত দুরবস্থা কোনোদিন হয়নি, পৃথিবীর কোনো দেশে মনে হয় আর কোনো বন্ধুত্ব নেই। ইংল্যান্ডের মতো দেশে ডক্টর ইউনূস আসলেন, ইংল্যান্ডের প্রাইম মিনিস্টার কেয়ার স্টারমার সরাসরি বলে দিলেন যে না, ওনার সঙ্গে দেখাই করব না, তার সঙ্গে দেখাই করেনি। আমি জানি না বাংলাদেশে কোনো সামরিক শাসকরাও কোনো দেশে যে এরকম অপমানিত অবস্থায় ফিরে এসেছেন কিনা। ডিপ্লোম্যাটিক অবস্থা পৃথিবীর কোনো দেশের সঙ্গে ডিপ্লোম্যাটিক অবস্থায় এমন নেই যে ডিপ্লোমেসির মধ্য থেকে বাংলাদেশ কোনোভাবে কোনো ডেভেলপমেন্ট নিয়ে আসতে পারে, সেই অবস্থা নেই। নারীর ক্ষমতায়ন, আজকে নারী রাস্তায় বের হতে পারে না।
তার দলের নেত্রীরা নীলা ইসরাফিল এবং চট্টগ্রামের এক নারী, তারা সরাসরি বলতেছেন যে আমরা দলের নেতাদের কাছে নিরাপদ না, যৌন হয়রানির অভিযোগ। চাঁদা না দিলে বাড়িতে গিয়ে নারীকে ধর্ষণ করার, গণধর্ষণ করার মতো ঘটনা র্যান্ডাম ঘটতেছে। এমনকি উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার বাবার বিরুদ্ধে এ জাতীয় ন্যাক্কারজনক অভিযোগ, এনসিপির প্রধান নাহিদ ইসলামের বাবার বিরুদ্ধে ছাত্রীকে যৌন হয়রানির অভিযোগ। আর ধর্ষণের শিকার হচ্ছে প্রতিদিন মানুষ। পত্রিকার পাতা খুললেই প্রতিদিন, যদিও এই রিপোর্ট ছাপতে দেয় না, তারপর কোনো কোনো পত্রিকা ছাপছেন এমনভাবে যে ধর্ষণ, হত্যা, ডাকাতি বাংলাদেশের সবচেয়ে এখন নিত্য নৈমিত্তিক ঘটনায় পরিণত হয়েছে। অর্থাৎ আইন শৃঙ্খলা বলতে কিছু নাই। রাস্তাঘাটে মব সংস্কৃতি, পৃথিবীর ইতিহাসে কোনো দেশে, বাংলাদেশ তো দূরের কথা, পৃথিবীর ইতিহাসে কোনো দেশে এমন মব সংস্কৃতি হয়নি। মানে উচ্ছৃঙ্খলা যা ইচ্ছা তাই করবে, তাদের কেউ বাধা দিতে পারবে না। প্রশাসন বাধা দিতে গেলে প্রশাসনকে মেরে ফেলবে। এভাবে সারা বাংলাদেশে মব সংস্কৃতি করে যে এক্সটোরশন হচ্ছে, যে চাঁদাবাজি হচ্ছে, গ্রামগঞ্জে, একেবারে পাড়া মহল্লায়, শহরে সবখানে ভয়ঙ্কর চাঁদাবাজি। এই চাঁদাবাজিতে জড়িয়ে পড়ছে Bnp, জড়িয়ে পড়ছে এই ইউনূসের দল। সেক্ষেত্রে Bnp র কিছু নেতাকর্মীদের বহিষ্কার করলেও তাতে কিচ্ছুই এসে যায় না। আর কদিন পূর্বে তো গুলশানে ইউনূসের দলের ৫ জন ধরা পড়ল। এই তো ধরা পড়লো এখানে। তার দলের যারা নেতারা, তারা যে কোটি কোটি টাকা ব্যয় করে পার্টি করতেছেন, কর্মসূচি করছেন, কোথা থেকে টাকা আসে? রূপায়ণ টাওয়ারে বিরাট ফ্ল্যাট দখল করে প্রতিটি প্রোগ্রামে ৮ কোটি ১০ কোটি টাকা প্রোগ্রামে ব্যয় করে সারা বাংলাদেশে ঘুরছেন, আত্মপ্রকাশ করছেন। এই টাকা আসে কোথা থেকে? অভিযোগ রয়েছে শত শত কোটি টাকার দুর্নীতি হচ্ছে। স্থানীয় সরকার উপদেষ্টা আসিফের এপিএস এর বিরুদ্ধে শত শত কোটি টাকা দুর্নীতির অভিযোগ, এবং সে অভিযোগ উড়িয়ে দেওয়ার মতো না। একইভাবে বিভিন্ন জায়গা থেকে তারা বিভিন্ন কোম্পানি, ধনী লোক, রাজনৈতিক প্রতিপক্ষ, তাদের কাছ থেকে বিশাল বিশাল পরিমাণে টাকা আদায় করতেছে। মব সংস্কৃতি, চাঁদাবাজি এখন শিল্পে রূপান্তর হয়েছে। বিচার ব্যবস্থা সম্পূর্ণরূপে আজ্ঞাবহ। মব দিয়ে দেশের প্রধান বিচারপতি সহ অ্যাপিলেট ডিভিশনের প্রায় সকল বিচারপতিকে মারবে, পরিবারকে আক্রমণ করবে, সুপ্রিম কোর্টে আগুন দেবে। এভাবে মবের মুখে তাদের রিজাইন করতে বাধ্য করা হলো। বাংলাদেশের ইতিহাসে না, পৃথিবীর ইতিহাসে এই ঘটনা ঘটেনি এবং সে ঘটনায় বর্তমান সরকারের উপদেষ্টা আসিফ নজরুল জড়িত। আসিফ নজরুল মানে হলো ইউনূস প্রশাসন জড়িত। অত্যন্ত সৎ বিচারকদের অপসারণ করা হচ্ছে, জোর করে তাদেরকে রিজাইন করতে বাধ্য করা হচ্ছে। প্রায় ২০ জনকে অনির্দিষ্টকালের জন্য ছুটিতে যেতে বলা হচ্ছে।
নিম্ন আদালতের ৮ জন সিনিয়র বিচারককে আইন বহির্ভূতভাবে বাধ্যতামূলক অবসরে পাঠানো হচ্ছে। নিচের সকল কোর্টে বলে দেওয়া হচ্ছে জুলাই আগস্ট আন্দোলন অথবা Awami League বা এই জাতীয় কেউ আসলে তাদের কাউকে জামিন দেওয়া যাবে না। সুপ্রিম কোর্টের বিচারকদের ক্লিয়ার মেসেজ দেওয়া হচ্ছে যাতে জামিন না দেয়, অর্থাৎ ন্যায় বিচার না করে। এমনকি আইনজীবীদের পর্যন্ত কারাগারে যেতে হচ্ছে। একটি মামলায় ৯৩ জন আইনজীবী আসামি, হাস্যকর মামলা, মিথ্যা মামলা। শুধু সেইটা না, দেশের সাবেক প্রধান বিচারপতিকে পর্যন্ত রিমান্ডে পাঠানো হচ্ছে। রিমান্ড ব্যবস্থায় এই সরকার কল্পনাতীত সাফল্য অর্জন করেছে। ৫০ দিনেরও রিমান্ড হয়েছে এবং রিমান্ডের জন্য সুপ্রিম কোর্টের নীতিমালা করে দেওয়া হয়েছে, সমস্ত নীতিমালা উপেক্ষিত। ৮০ বছর ৮৫ বছর বয়স্ক জাতীয় নেতাদের পিছনে হাত নিয়ে হ্যান্ডকাপ দিয়ে বেঁধে কোর্ট অঙ্গনে তাদের হেনস্থা করা হচ্ছে, মবের শিকারে পরিণত করা হচ্ছে। আদালতের আসনে বসা বিচারক বলছেন বাংলাদেশি তো এখন আইসিইউতে, গোটা বিচার ব্যবস্থা এখন আজ্ঞাবহ, প্রশাসন দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে। ন্যায় বিচার তো দূরের কথা, বিচার করার মতো অবস্থাও সেখানে নাই। গণমাধ্যমের গলা টিপে ধরা হয়েছে। ৬০০-র উপরে আসামি হয়েছে গণমাধ্যম কর্মীরা, সাংবাদিকরা। এর ভিতরে সন্ত্রাস দমন আইনেও তাদের বিরুদ্ধে মামলা রয়েছে। তাদের অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করা হচ্ছে। বাংলাদেশ ব্যাংকের ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট থেকে তাদের তদন্ত শুরু করা হয়েছে। ৪-৫টা পত্রিকা ছাড়া সমস্ত পত্রিকা থেকে এডিটর, গণমাধ্যম থেকে এডিটর, গুরুত্বপূর্ণ সাংবাদিকদের বের করে দিয়ে নিজেদের মতো লোক বসিয়ে দেওয়া হচ্ছে যে তারা যা চাইবে এর বাইরে একটা শব্দ গণমাধ্যম প্রচার করতে পারবে না। কারাগারের ভিতরে জাতীয় প্রেস ক্লাবের সেক্রেটারি শ্যামল দত্ত, সিনিয়র সাংবাদিক মোজাম্মেল বাবু, ফারজানা রূপা, শাকিল সহ অসংখ্য সাংবাদিকরা কারাগারে। তারা নাকি হত্যাকাণ্ডে জড়িত। তারা কোনোদিন তাদের সংশ্লিষ্ট কর্মস্থলের বাইরেও যান নাই, তারা হত্যাকাণ্ডে জড়িত। দেশের প্রধান বিচারপতি ছিলেন, তার মতো মানুষকে খুন মামলায়, যে মামলা সবাই জানে যে সম্পূর্ণ মিথ্যা, সেই মামলায় রিমান্ডে পাঠানো হচ্ছে। আর রিমান্ডে নেওয়ার পরে যারাই রিমান্ডে যাচ্ছে সেখানে তাদেরকে মেন্টাল এবং ফিজিক্যাল টর্চার করা হচ্ছে। বিচার বিভাগকে এভাবে ধ্বংস করে দেওয়া হচ্ছে। জঙ্গিদের উত্থান। বাংলাদেশ একটা সাম্প্রদায়িক সম্প্রীতি রাষ্ট্র ছিল। জঙ্গিবাদের উত্থান এমনভাবে হয়েছে, আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ হরকাতুল জিহাদ সহ অন্যান্য সংগঠন ক্যাপিটাল সিটিতে, রাজধানীতে সভা সমাবেশ করছে এবং বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতির, সেকুলারিজমের কনস্টিটিউশন থেকে শুরু করে রাষ্ট্র ব্যবস্থাকে ধ্বংস করার জন্য তারা প্রকাশ্যে কথা বলছে, হুঙ্কার দিচ্ছে এবং তাদের ডেকে নিয়ে বসে কথা বলা হচ্ছে। এমনকি রাজনৈতিকভাবে নিষিদ্ধ ঘোষিত দলকে ডেকে নিয়েও প্রধান উপদেষ্টা তাদের সঙ্গে মিটিং করেছেন।
আর মুক্তিযুদ্ধের চেতনাকে বিনাশ করার প্রক্রিয়া। বাঙালি জাতির সব অর্জনের যে আতুর ঘর, সূতিকা ঘর, ধানমন্ডির 32 নম্বর বঙ্গবন্ধু ভবন যেটা জাদুঘর, সেটাকে গুড়িয়ে দেওয়া হলো রাষ্ট্রযন্ত্রের ব্যবহার করে। সারা ঢাকায়, বাংলাদেশে যেখানে যেখানে মুক্তিযোদ্ধাদের মুরাল, বঙ্গবন্ধুর মুরাল সব গুড়িয়ে দিয়ে সেখানে তাদের কথিত জুলাই আগস্টের কি কীর্তি স্থাপন করবেন। মুক্তিযুদ্ধ জাদুঘরকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। অর্থাৎ মুক্তিযুদ্ধের যে স্পিরিট, সেটাকে সরিয়ে দেওয়ার জন্য ডক্টর ইউনূসের ভাষায় রিসেট বাটন, নতুন করে ইতিহাস শুরু করতে চান। জাতীয় সঙ্গীত, আমাদের সংবিধান কিছুই নাকি থাকবে না, এমন ঔদ্ধত্য তো আমরা শুনছি। বিচার ব্যবস্থায় এমন নগ্ন হস্তক্ষেপ হয়েছে, সাজাপ্রাপ্ত যুদ্ধ অপরাধীদের আইনজীবীকে নিয়ে আইসিটিতে বিচারকের আসনে বসানো হচ্ছে। যুদ্ধ অপরাধীদের পক্ষের আইনজীবী তাদেরকে বিদেশ থেকে নিয়ে, দেশের ভিতর থেকে নিয়ে প্রসিকিউশন টিম গঠন করা হচ্ছে। বাংলাদেশের ইতিহাসে এমন ঘটনা অতীতে কোনোদিন কখনোই হয়নি। এভাবেই বিচার ব্যবস্থা সহ সবকিছু ধ্বংস করা হচ্ছে। পলাতক আসামিদেরকে মুক্ত হয়ে যাওয়ার সুযোগ দেওয়া, কোন রকম সারেন্ডার না করে, কোনো আপিল না করে সাজাপ্রাপ্ত ব্যক্তিরা অলৌকিকভাবে, অকল্পনীয়ভাবে, নজিরবিহীনভাবে আপিল করে অথবা অন্য উপায়ে মুক্ত হয়ে যাচ্ছেন। একজন আপিল করছেন, সে আপিলের ভিতর লেখা আছে যে অন্য অন্যদের ক্ষেত্রে ওটা প্রযোজ্য হবে, অন্য অন্য যারা পলাতক তাদের ক্ষেত্রে প্রযোজ্য হবে। এভাবে বিচার ব্যবস্থায় ইচ্ছা মতো সবকিছু করা হচ্ছে, এটা আমাদের দেখতে হচ্ছে। দেন গ্রেপ্তারের রেকর্ড, বাংলাদেশের জেলখানার ক্যাপাসিটি 45,000। সমকালের রিপোর্ট অনুযায়ী গ্রেপ্তার হয়েছে 3,59,000। এর অধিকাংশ রাজনৈতিক নেতাকর্মী, এমপি, মন্ত্রী, আমলা, সেনাবাহিনীর মেজর জেনারেল, পুলিশের ইন্সপেক্টর জেনারেল, সচিব থেকে শুরু করে সাবেক মন্ত্রী, সাবেক এমপি, এরকম ব্যক্তিরা। জেলখানা এখন ঠাঁই নেই। অভিযোগ উঠছে যে তাদের অনেককে কি জেলের ভিতর মেরে ফেলা হবে কিনা, এমন আশঙ্কাজনক শব্দ বাইরে বেরিয়ে আসছে। এভাবে অপরাধীদের অভয়ারণ্যে পরিণত করা হয়েছে বাংলাদেশের। রাষ্ট্রীয় দায়িত্বরত ব্যক্তিদের নির্মম হত্যাকাণ্ড, যার পুলিশ সহ অন্যান্যদের, সে হত্যাকাণ্ডের বিচার করা যাবে না এমন চিঠি, গেজেট নোটিফিকেশন ইস্যু করা হচ্ছে ইউনূসের মন্ত্রণালয় থেকে। খুনের বিচার করা যাবে না, এটা কোনোদিন হতে পারে, সে নোটিশও জারি করছেন, যদিও এটা কোনোদিন কার্যকর হবে না, কিন্তু এই ন্যাক্কারজনক ঘটনা তারা ঘটাচ্ছেন। মিরপুরের একটি মামলায় একজন পুলিশ আক্রান্ত হয়েছিল, সেই পুলিশ পরিবার মামলা করে নাই। 10,500 আসামি, একজনার আক্রান্ত হওয়ার মামলায় 10,500 আসামি। প্রাইম মিনিস্টার শেখ হাসিনার বিরুদ্ধে মামলার পরিমাণ প্রায় 450।
এভাবে মামলা তৈরি, মামলা রেকর্ডে বিশ্ব রেকর্ড সৃষ্টি করছেন ইউনূস জামানা। নিজেরাই বলছেন মিথ্যা মামলা হচ্ছে, আবার সেই মিথ্যা মামলায় রিমান্ডে যাওয়ার জন্য বিচারকদের উপর প্রেশার করা হচ্ছে যে প্রত্যেকটা রিমান্ড দেওয়া, কাউকে জামিন দেওয়া না। প্রতিটি সাবঅর্ডিনেট কোর্টে আইন মন্ত্রণালয় থেকে টেলিফোন করে বলে দেওয়া হচ্ছে যে এই করবা, এই করবা না। হায়ার জুডিশিয়ারিতে একই অবস্থা, যেখানে বিচারপতিরা যত্রতত্র তাদের উপর খড়গ নেমে আসছে। কে ন্যায় বিচার করবে, কে সাহস করে বিচার করবে? নতুন বিচারক নিয়োগ দেওয়া হয়েছে, তারা সিনিয়র বিচারক দায়িত্ব পালন করার ক্ষেত্রে বাধা সৃষ্টি করেন। এটা বাংলাদেশের সুপ্রিম কোর্টে ছিল না। তারা পিউনি জাজ, তারা শিখবেন, কিন্তু তারা যে পরিবার থেকে আসছেন তাদের সেই রাজনৈতিক চিন্তা চেতনা এজলাসে বসার পরও সেটা এক্সারসাইজ করছেন। এভাবে বিচার বিভাগ চলছে। সামাজিক অবস্থাটা চরম অবক্ষয়ে। এখন প্রশাসনের সবাই আতঙ্কিত। এই তুর্কি তরুণ, Bnp র কর্মীরা অথবা তাদের লোকরা যেটা বলবে সেটাই করবেন, এর বাইরে তাদের কিছুই করার নাই। এভাবে বাংলাদেশে বিচার ব্যবস্থা ধ্বংস, আইনের শাসন ধ্বংস, প্রশাসন নেই, অর্থনীতির অবস্থা নাজুক, নারী অধিকার বিপন্ন, সমস্ত ব্যবস্থাটা এরকম। এখন অর্জন যেগুলো হয়েছে, আমরা সেই অর্জন নিয়ে কিছু কথা বলি। যারা রাস্তাঘাটে মবের শিকার হবেন, এক্সট্রা জুডিশিয়াল কিলিং এর শিকার হবেন, তারা কোনো বিচার চাইতে পারবেন না। এটা অপরাধীদের জন্য একটা বড় অর্জন। এর সংখ্যা বিশাল। Awami League এর তো 250 লোকের লিস্ট প্রকাশ করছে যে তাদের নেতাদের কিভাবে মবের হাতে মৃত্যুবরণ করেছে। পুলিশের পরিমাণ তো হাজারের ঊর্ধ্বে হবে। তারা কেউ বিচার পাবেন না। ওই অপরাধীদের দায় মুক্তি দেওয়ার যে অর্জন, সেটাই সরকার করেছেন। দ্বিতীয় অর্জন হয়েছে এই সরকারের সঙ্গে যারা জড়িত ছিলেন তার র্যান্ডাম চাঁদাবাজি সহ বিশাল পরিমাণ টাকা, অর্থ, বিভিন্ন রকম সুযোগ সুবিধা নিচ্ছেন। এমনকি দল করে আর্মি, র্যাব, বিজিবি, পুলিশের সাহায্য নিয়ে এবং সাজোয়া গাড়ি নিয়ে, সোয়াত স্কোয়াড, কুকুর স্কোয়াড নিয়ে বিভিন্ন জায়গায় কার্যক্রম করতেছেন সরকারি সাহায্যে। উপহার তাদেরকে এগুলো দেওয়া হচ্ছে। ইউনূস ব্যক্তিগতভাবে কি কি অর্জন করলেন? তার বিরুদ্ধে দায়ের করা সমস্ত মামলাগুলিকে তিনি প্রত্যাহার করিয়ে নিয়েছেন। একটি মামলায় হাইকোর্টে তিনি হেরে গেছেন, দুর্নীতির মামলা। তিনি সুপ্রিম কোর্ট করেছেন। সুপ্রিম কোর্টে তার মামলা শুনানি থাকা অবস্থায় তিনি নিচার কোর্ট থেকে মামলা প্রত্যাহার করিয়ে নিয়েছেন, যা কল্পনাতীত বিষয়। তার বিরুদ্ধে দেওয়া অন্যান্য সকল মামলাগুলিকে তিনি প্রত্যাহার করিয়ে নিয়েছেন। শুধু সেখানেই ক্ষান্ত না, হাইকোর্টের একটি মামলায় রায় হয়েছিল। রায়টা টাইপ করে স্বাক্ষর করার আগে প্রভাব বিস্তার করে দুই জজকে দিয়ে বলা হয়েছে, না, আমরা এই রায় স্বাক্ষর করব না, স্প্লিট হয়ে গেল। তিনি তার আর্থিক সুবিধা নেওয়ার জন্য অর্থনৈতিকভাবে তার গ্রামীণ ব্যাংকে ডিজিটাল ওয়ালেট সিস্টেমের পারমিশন নিয়ে নিয়েছেন। তিনি বিশ্ববিদ্যালয়ের পারমিশন নিয়ে নিয়েছেন। ম্যান পাওয়ার রপ্তানির জন্য তিনি আদম ব্যবসার লাইসেন্সের পারমিশন নিয়েছেন। তার প্রতিষ্ঠানের আগামী 5 বছর ট্যাক্স দিতে হবে না এ ব্যবস্থা করে নিয়েছেন। তার ভাতিজার এক্সপেরিয়েন্স না থাকলেও তাকে ডেপুটি প্রেস সেক্রেটারি নিয়োগ করেছেন। তার গ্রামীণ ব্যাংকের সঙ্গে জড়িত ব্যক্তিদের তার উপদেষ্টা পরিষদের সদস্য করেছেন। তার বিদেশি প্রভুদের ঘনিষ্ঠজনদেরকে উপদেষ্টা পরিষদে নিয়ে আসছেন। গ্রামীণ ব্যাংকে রাষ্ট্রের মালিকানা 25% ছিল, অর্থাৎ জনগণের, সেটাকে কমিয়ে দিয়েছেন। তার কোনো প্রতিষ্ঠানকে আগামী 5 বছর ট্যাক্স দিতে হবে না সে ব্যবস্থা করে দিয়েছেন। এভাবে ব্যক্তিগতভাবে যত ক্ষেত্রে লাভবান হওয়া যায় সব লাভের ব্যবস্থা তিনি করেছেন। এবং তিনি বারবার বলতেন যে তিনি যদি কোনো দায়িত্ব পান তিনি কি না করবেন। দায়িত্ব পাওয়ার পরে তিনি এগুলি করেছেন। আর মুক্তিযুদ্ধের চেতনার বাংলাদেশ ধ্বংসের জন্য যা কিছু করার সেটা তিনি করছেন। এভাবে গত 5 বছরে বাংলাদেশের অর্থনীতি নুয়ে পড়েছে, বেকারত্ব এখন চরম পর্যায়ে, বাংলাদেশের দারিদ্র্য সীমা অতি দারিদ্র্য থেকে উন্নয়ন করে শেখ হাসিনা সরকার একটা বিশাল সাফল্য নিয়ে আসছিলেন। সেই সাফল্য তো দূরের কথা, এখন সেটা শেষ হওয়ার পর্যায়ে। অনেক শিল্প মালিকরা শিল্প বন্ধ করে দিচ্ছেন, বিদেশি বিনিয়োগকর্তারা তাদের গেট ক্লোজ করে তারা চলে যাচ্ছেন, আস্থায় রাখতে পারছেন না। এভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের 5 বছরে, গত ৫ আগষ্ট থেকে এই ৫ আগষ্ট এক বছরে বাংলাদেশকে উন্নয়নের অগ্রযাত্রা থেকে ধ্বংসের অগ্রযাত্রায় নিয়ে গেছেন। ব্যক্তিগতভাবে তিনি এবং তার পারিষদবর্গ লাভবান হয়েছেন। ৩০ লক্ষ শহীদের, ২ লক্ষ মাবনের অনেক ত্যাগের বিনিময়ে অর্জিত বাংলাদেশটা আজকে জঙ্গি, সন্ত্রাসী, আইন বহির্ভূত ব্যক্তিদের লুটপাটের অভয় অরণ্যে পরিণত হয়েছে। তার পক্ষেই যারা ছিলেন, গণমাধ্যমে কথা বলতেন, তারাই আজকে বলছেন যে আমাদের ভুল ধারণা কেটে গেছে। এই ইউনূসের পার্টির যারা নেতৃবৃন্দ, উমামা ফাতেমা, আজমেরি বাঁধন, নীলা ইসরাফিল সহ অনেকেই বলতেছেন এই সমস্ত প্রক্রিয়াটা জুলাই আন্দোলন ছিল মানি মেকিং মেশিন, সন্ত্রাস করা, তারা লাভবান হওয়ার জন্য, মানুষের কল্যাণে অথবা দেশের কল্যাণে এখানে তারা কিছুই দেখাতে পারেনি। এভাবেই গত এক বছরে ইউনূস জামানায় বাংলাদেশকে যতটা পিছনে নিয়ে গেল, আমি জানি না নির্বাচনের মধ্য থেকে যারা আগামীতে ক্ষমতা আসবেন তারাও ফিরিয়ে আনতে পারবেন কিনা। রাষ্ট্রপতিকে দিয়ে অর্ডিন্যান্স জারি করে বিচারপতি নিয়োগ করানো হচ্ছে। এই অর্ডিন্যান্স যদি আগামী পার্লামেন্টে পাশ না করে, তাহলে এই অর্ডিন্যান্সের ভিত্তিতে যাদের নিয়োগ দেওয়া হচ্ছে তাদের কি হবে? প্রথমে এসে যে ২৩ জন বিচারক নিয়োগ দেওয়া হলো, তাদের যোগ্যতা কি?
ইউনূসের আইন উপদেষ্টা প্রায়ই বলতেন আইন ছাড়া বিচারপতি নিয়োগ দেওয়া যায় না। তিনি দায়িত্বপ্রাপ্ত হওয়ার পর প্রথমেই 23 জন বিচারককে নিয়োগ দিলেন। সুপ্রিম কোর্ট বারের প্রেসিডেন্ট তিনি এটা নিয়ে তার অভিমত ব্যক্ত করলেন, যেটা খুবই দুঃখজনক। আবার নাকি ইন্টারভিউ নিয়ে বিচারক নিয়োগ করা হবে। এই হাস্যকর পরিস্থিতি চলে যাচ্ছে। বিচার ব্যবস্থাটাকে ধ্বংস করে, মানুষের শেষ আশ্রয়স্থলটাকে ধ্বংস করে দিয়ে, পুলিশ হত্যা করে, প্রশাসনকে আজ্ঞাবহ করে, বাইরের থেকে আনা ব্যক্তিদেরকে চুক্তিভিত্তিক নিয়োগ করে, মবের হাতে দেশটাকে ছেড়ে দিয়ে যা করা হচ্ছে, গণভবন তো কোনো ব্যক্তির না, সংসদ ভবন কোনো ব্যক্তির না, রাষ্ট্রীয় সকল প্রতিষ্ঠান ধ্বংস করে বাংলাদেশটাকে একটা নরকে পরিণত করা হয়েছে গত এক বছরে। এবং যা কিছু উন্নয়ন নির্লজ্জভাবে ব্যক্তিগতভাবে ইউনূস এবং তার পারিষদবর্গ গ্রহণ করছেন, এবং সবটাই সম্ভব হয়েছে তাদের বিদেশি প্রভু, যাদের স্বার্থ রক্ষার জন্য নন ডিসক্লোজার এগ্রিমেন্ট করে এসেছেন। এভাবেই বাংলাদেশ আজ খাদের কিনারে এসে দাঁড়িয়েছে।